এটা বুঝুন, একটা মানুষের একটা ডান হাত, ডান আঙ্গুল না থাকলে, একটা ডান আঙ্গুল না থাকলে যেটা হতে পারে
আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া আমাদের পক্ষে সম্ভব না।
হ্যাঁ,
একটা স্বাভাবিক বিষয়, সেটা বুঝে নিতে হয়।
কটা আঙুল
সবকিছু ক্যামেরার সামনে আমাদেরকে বলতে হবে, তার তো দায় নেই।
না ক্যামেরার সামনে বলছেন না, আপনি বলুন না।
কটা আঙুল ছিল না?
মানে ডান আঙুল, ডান হাতের কোনো আঙুলই ছিল না, মানে অর্ধেকটাই
চারটে আঙ্গুল ছিল না।
কোথায় উনি এখানেই থাকতেন নাকি?
হ্যাঁ, এখানে থাকি।
আপনারা তো আপসেট।
হ্যাঁ, আমরা তো খুবই আপসেট, আমরা তো ভাবতেও পারি না।
কার কার সাথে থাকতেন?
ভাই ভাইয়ের বউয়ের সাথে থাকতো।
ভাই ভাই বসে থাকতেন। কোনো সাংসারিক কোনো ঝামেলা ছিল?
না, সাংসারিক কোনো ঝামেলা নেই। ও তো খাওয়া দাওয়া করতো এখানে, আড্ডা মারতো এখানে, গল্প করতো, সব কিছু এখানে, সব কিছু।
কিন্তু যে সুইসাইড নোটটা লিখে যে বলছেন আঙুলের আঙুল নেই, কটা আঙুল নেই?
ওর এইখান দিয়ে আঙুল কাটা ছিল, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার আঙুল কাটা, আঙুল
হ্যাঁ আঙুল, তারপরে
আঙুলে এমনি কাটা ছিল।
দাঁড়া।
ও লেখাপড়া ও যে করতে পারতো কিনা এটা আমি ভালো সঠিক বলতে পারবো না।
আচ্ছা,
বিল টিল লিখতে।
না, সেসব দেখিনি আমি।
কি দেখেন?
ওই যে বিল লেখার কথা বলছি
না কোনো কিছু লিখতে দেখেছেন ওকে কোনোদিন?
না।
হ্যাঁ।
দর্শক কি বলবেন? প্রদীপ কর পানিহাটি, যিনি সুইসাইড করেছেন, অভিষেকরা বলছেন যে এসআইআর শুনেই সুইসাইড করেছেন প্রদীপ কর। তার নাকি একটা ভয় কাজ করছিল যে এখানে থাকতে পারবো তো নাকি বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে। উনি নাকি মানসিক অবসাদে ভুগছিলেন এবং আত্মহত্যা করার আগে একটা নোট দিয়ে গেছেন, সুইসাইড নোট, সেখানে নাকি এই এসআইআর এনআরসি এইসব কথা নাকি বলে গেছেন। কিন্তু প্রতিবেশী আত্মীয় তারা বলছেন যে উনার তো হাতের যে আঙুল চারটে মানে ছিলই না, মানে এই চারটে আঙুল নাকি ছিলই না। ইনি তো জামাইবাবু, যেটা দেখতে পাচ্ছি লেখা এসছে সোশ্যাল মিডিয়াতে, এটা ভাইরাল হয়েছে। ওনার বক্তব্য আমি কখনো লিখতে দেখিনি, আমি কখনো লিখতে দেখিনি, লিখতে পারতেন কিনা সেটাও জানি না। আর ওই নোটের যে কথাটা না বিল না কি বলছেন, মানে এসব মানে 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 ওনার যেটা বক্তব্য যে লিখতে আমি কখনো দেখিনি। দেখুন, আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং এই মহিলার বা মেয়েটির যে বক্তব্য, মানে এতেই পরিষ্কার, উনি যেভাবে কথাটা বলেছেন তাতেই পরিষ্কার যে উনি কি বলতে চাইছেন। এলাকার লোক বা স্বজন মানে হিসেবে মানে উনি কি বলতে চাইছেন উনি বুঝতে পারেননি যে ক্যামেরাটা মানে তখনও রেকর্ডিং হচ্ছে। এটা এটা মিডিয়ার যারা থাকেন তারা অনেক সময় কৌশল করে করে নেন, যখন দেখা যায় যে মানে অন ক্যামেরা মানুষ কথা বলতে ভয় পাচ্ছেন, বলতে চাইছে না, তখন আমিও করেছি আমিও করেছি অনেক সময়। হয়তো কেউ কেউ বলবেন এটা ঠিক না, কিন্তু অনেক সময় খবরের যখন একটা মানে মানে গভীরতা থাকে না কোনো একটা বিষয়ে, তখন এগুলো করতে হয়, এগুলো করতে হয়।
ওনার যে বিরাট মানে উনি যে বিরাট অন্যায় করে ফেলেছেন সেটা তো না, উনি ওনার মধ্যে একটা ভয় কাজ করছিল, সেই জন্য প্রকাশ্যে হয়তো বলতে চাইছিলেন না। তো যারা ওখানে মিডিয়া পার্সন ছিলেন তারা ক্যামেরা রেকর্ড মানে অন করিয়ে আর কি প্রশ্ন করে ফেলেছেন, ওনাকে অভয় দিয়েছেন যে না, আপনার আপনার এই কথা ক্যামেরায় রেকর্ড হচ্ছে না। তো উনি স্বতঃস্ফূর্তভাবে কথাটা বলে ফেলেছেন। তো বলেছেন, আমি বারবার বলছি যে এই মেয়েটির কথা, মানে উনি যেভাবে কথাটা বলেছেন সেখানেই পরিষ্কার হয়ে গেছে উনি কি বলতে চেয়েছেন। সবটা হয়তো সেন্টেন্সগত বলেননি, কিন্তু কি বলতে চেয়েছেন সেটা পরিষ্কার। এটা নিশ্চয়ই দর্শক আপনারা বুঝতে পারছেন। এটাই আমি আমি যদি পরিষ্কার করে বলি, সেটা হচ্ছে যে প্রদীপ কর সম্ভবত তার ডান হাত, আমি জানি না হয়তো বাঁ হাতের কথা তৃণমূল কংগ্রেস বলে বাঁ হাতে লিখেছেন, সেটা হলেও তো ওনাদের কথাতে তো একটা কিছু উঠে আসতো না যে ডান হাতের এই এতগুলো আঙুল কাটা ছিল, কিন্তু ওনার বাঁ হাত দিয়ে উনি লিখতে পারতেন, সেটা তো কমসে কম এনারা বলতে পারতেন না। আত্মীয় স্বজন প্রতিবেশী এনারা জানবেন না? ওনারা যেভাবে কথাটা বলছেন কার্যত ওনারাই তো প্রশ্নটা তুলছেন যে কি করে উনি সুইসাইড নোটটা লিখলেন, ওনার তো আঙুল কাটা ছিল, ওনার তো হাতের মানে যেভাবে কাটা তাতে লেখা যায় না। মানে ওনারা যেভাবে কথাটা বলছেন, ওনারা কি বলতে চাইছেন সেটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে। জানি না, মানে ওনা উনি তো ভাবেননি যে ক্যামেরাতে রেকর্ড হচ্ছে, এখন আবার আক্রোশটা গিয়ে পড়বে কিনা, এটা এটা পড়লে মিডিয়ার দোষ। তো তখন আমাকে আমাকে মানে নিরাপত্তা নিয়ে কিছু হলে তখন দোষ স্বীকার করতেই হবে, মানে স্বীকারটা করে নিতে হবে মিডিয়ার যারা ওনাকে একটু অন্ধকারে রেখে রেকর্ডটা করে ফেলেছেন। কিন্তু আবার এটা না হলে এত বড় সত্যটা তো কখনো সামনে আসতো আসতো না না সেই জন্য মিডিয়া তার খবরের তাগিদ এটা করেছে। তবে আমাদেরকে নজর রাখতে হবে যে এই খবরটা প্রকাশ্যে আসার পরে ওই মহিলা যেহেতু ওরকম ইঙ্গিত দিয়ে কথাটা বলে ফেলেছেন, তো ওনার উপরে কোনো নির্যাতন হচ্ছে কিনা, হলে সেখানে সরব হতে হবে, মিডিয়ার যারা ওখানে ছিলেন তাদেরকে পাশে থাকতে হবে। আমি বলবো ওই মানে দিদি বলি বোন বলি যাই বলি, যদি কোনো সমস্যা আসে একটু কন্ট্যাক্ট করবেন তো, Arambagh TV র সঙ্গে অন্তত কন্ট্যাক্ট করবেন যে এই কথা বলার জন্য আমাদের উপরে এই অত্যাচার হচ্ছে বা এই নির্যাতন হচ্ছে। আমরা চেষ্টা করব প্রথমত খবরের আকারে নিয়ে আসবো, আর দ্বিতীয়ত এখানকার পুলিশ নিরাপত্তা হয়তো নাও দিতে পারে, কিন্তু সেটা কী করে দেওয়া যায় আইনের মাধ্যমে করার চেষ্টা করব। কিন্তু একটা চরম সত্য কথা সামনে এসছে, একটা চরম সত্য কথা সামনে এসছে, এবং যে প্রশ্ন আমরাও তুলছি যে প্রদীপ কর সুইসাইড নোট লিখে গেছেন, এই যে কথাটা বলা হচ্ছে আদৌ কি এটা সত্য নাকি কেউ বা কারা নিজের নিজের মতো করে একটা লিখে দিয়ে ওই বডির সামনে রেখে দিয়ে চলে এসেছিলেন, বা বাড়ির লোককে ফিট করে এটা এটা করানো হয়েছে। কারণ এখন তো অনেক কিছু করা যায় না। আমি জানি এটা খুব একটা কষ্টের মুহূর্ত স্বজন হারা হারা হয়ে যাওয়াটা, ফলে এখন এখনই আমরা ডিরেক্টলি বাড়ির লোকেদের দোষারোপ করতেও চাই না।
কিন্তু আমি আগে বললাম না আগের ভিডিওতে, বাড়ির সবাই হয়তো এগুলো পছন্দ করেন না বা করতে চান না, লাশ বিক্রি করতে চান না, কিন্তু আবার অনেক সময় দেখে থাকি বাড়ির একজন দুজন খুব স্বার্থপর হয়ে থাকেন, তাদের মাধ্যমে যারা মানে এই দুষ্কর্ম করার চেষ্টা করেন তাদের মাধ্যমে এন্ট্রি বা তার মাধ্যমে এন্ট্রি নেওয়ার চেষ্টা করেন। তো জানি না কোনো বাড়ির কোনো একজনকে ফিট করে পুরো বিষয়টা করা হয়েছে কিনা, কারণ আমি আগেই দেখিয়েছি দর্শক এর আগের ভিডিওতে, যারা দেখেননি দেখে নেবেন, এই মানুষটির সুইসাইড করার কোনো প্রয়োজনই নেই। মানে এই যে এসআইআর যেটা বলা হচ্ছিল যে ওই প্রেসমিট হওয়ার পরে অবসাদগ্রস্ত হয়ে এই কাণ্ডটা ঘটিয়েছেন, আরে প্রেসমিটই তো পরিষ্কার বলে দেওয়া ছিল যে যাদের নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকাতে ছিল তাদের কোনো ডকুমেন্ট লাগবে না, আর ওনার নাম তো ছিল তো, আমি তো দর্শক সেটা দেখিয়েছি, আমি তো আগের ভিডিওতে দেখিয়েছি, ওনার নাম ছিল দু হাজার দুইয়ের তালিকাতে, পরিষ্কার জলজল করছে ওনার নাম। ফলে উনি তো এটুকু জানবেন যে আমার নামটা ওখানে আছে, তো তাহলে কেন সুসাইড করতে যাবেন? ফলে এটা না একটা মানে প্ল্যান্টেড, মানে একটা তৈরি করা, ইস্যু ক্রিয়েট করা। আবার অভিষেক বলেছেন কালকে নাকি র্যালি করবেন, মিছিল করবেন, তো এটা একটা পরিকল্পিত। আমি সেই জন্যই বলেছিলাম এই যে সুসাইড নোট সুসাইড নোট এত বলা হচ্ছে, লিখে গেছেন, তো ওটা একটু বের করে দেখান না, ওটা একটু বের করে দেখান এবং বলুন হ্যাঁ আমরা যেটা বলছি সত্য বলছি, দরকার হলে আপনারা ফরেন্সিকে টেস্ট করুন, তাহলে তো বুঝবো যে দম আছে কথাতে। সেটা বলছেন না, শুধু নিজেরাই মন মতো বলে যাচ্ছেন, মন গড়া সুইসাইড নোট লিখে লিখে দিয়ে গেছেন। আর এদিকে লোকজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তারা বলছেন উনি লিখলেন কি করে, উনি লিখলেন কি করে, উনি কি আদৌ লিখতে পারতেন? মানে কি বাঁ হাতে লেখার ওনার ক্ষমতা ছিল? ডান হাতে তো আঙুল কাটা ছিল। মানে এলাকার লোক কি আত্মীয় স্বজনই বলতে পারছে না যে উনি লিখতে পারতেন পারতেন বলে। তারাই তাদের বক্তব্যের মাধ্যমে প্রশ্ন তুলে দিচ্ছেন, ভয়ে ভয়ে তুলছেন, ভয়টা কাজ করছেন সে বুঝতে পারছেন। তো যাই হোক দর্শক, সেজন্যই বলছি যে যে সুসাইড নোটের কথা বলা হচ্ছে সেটা প্রথমত সেটা প্রকাশ্যে আনা হোক, আর এটাও আনা হোক না, এই প্রদীপ কর লিখতে পারতেন, তার হাতের লেখাটা কেমন সেটা আমরা দেখতে চাই, আর আমরা ট্যালি করতে চাই। যদি উনি সত্যি বাঁ হাতেও লিখতে পারতেন বা ওই ডানাতে ওই অবস্থাতেও কোনোরকম করে এরম করে মুঠো করে লিখতেন, আমি জানি না কী করেছে, তো সেটা আমরা দেখতে চাই। তো যখন এত বড় মানে কথা বলছেন, এসআইআর এনআরসির জন্য সুইসাইড করেছেন, তো মানুষের মনে এই যে প্রশ্ন তৈরি হচ্ছে তার উত্তরটা খুঁজে দিন না, তার উত্তরটা খুঁজে দিন, বিরাট করে প্রকাশ্যে আনুন না, একটা ফরেন্সিক টেস্ট টেস্ট করার ব্যাপারে মানুষের সামনে সত্যটা প্রকাশ্যে আনুন না, তবে তো বুঝবো। আল ফাল বলে গেলেই হয়ে গেল না, যা ইচ্ছা তাই বলে যাচ্ছে সুসাইড নোট। মানুষ মানে যে যেখানে এখন মারা যাচ্ছেন আমার মনে হয় সব ছুটছে তৃণমূল কংগ্রেসের লোকেরা, আর ওই ফিট করার চেষ্টা করছে। এইসব চলে। দেখুন সত্য কখনো চাপা থাকে না, আপনারা দুদিন একদিন মানুষকে ভুলভাল বোঝাবেন, সত্য কখনো চাপা থাকে না, থাকার কথা না। এই যে এসআইআর নিয়ে কত আতঙ্ক ছড়ানো হয়েছিল বলুন তো, কত আতঙ্ক, জন্ম সার্টিফিকেটের কার্ড লাগবে, এই সার্টিফিকেট লাগবে, এই লাগবে, সেই লাগবে, নাহলে বের করে দেবে। কই হয়েছে হয়েছে কিছু? দুদিন আগে তো কমিশন তো ঘোষণা করেছে, কই জন্ম সার্টিফিকেট লাগবে এখানকার মানুষের জন্য বলেছে? কিছুই বলেনি। দু হাজার দুইয়ে নাম থাকলেই হয়ে যাবে, নিজের নাম না থাকলেও বাবা মায়ের কারো বা ওই কাকা স্বজনের কারো নাম থাকলেই হয়ে যাবে। তো এখানকার বাসিন্দা তাদের তাদের নাম তো নিশ্চয়ই কারো না কারো থাকবেই তো, নিজের নাম না থাকলেও বাবা কাকার নাম তো থাকবেই।
তাদের কারো ডকুমেন্ট লাগবে না বলছে, শুধু বাইরে থেকে আসা লোকজনদের ডকুমেন্ট লাগবে, ভিন রাজ্য থেকে আসা বা যদি টপকে এসেছে। তাহলে এই যে এই যে এতদিন মানুষকে ভুল বোঝানো হচ্ছিল, পুরো টোটালটাই ভুল বোঝানো হচ্ছিল, আজকে বাংলার মানুষ নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি কি মানে কি টুপি পরানোর চেষ্টা করেছিল টিএমসি, কি ভয় দেখানোর চেষ্টা করেছিল টিএমসি। এখন দেখবেন টিএমসির লোকরাই বলছেন এসআইআর হলে তো ভালোই তো হবে, এখন বাধ্য হয়ে বলছেন, সুর পাল্টাচ্ছেন, দেখছেন তো রুখতে পারলাম না, সুর পাল্টাচ্ছেন। এখন নেত্রীয় নেতারাও সব বলছেন। আবার আমি আজকে তো অভিষেকের বক্তব্য শুনলাম, ওই এলাকায় গিয়ে বলেছেন ভয় পাবেন না, ভয় পাবেন না। ভয় তো আপনারাই ধরিয়েছিলেন, কে ভয় কে ভয় ধরাতে গিয়েছিলেন? আমরা তো সবসময় অভয় দিচ্ছি যে কিছুই হবে না, কিছুই হবে না। আপনারাই তো ভয় ধরিয়ে আসছিলেন এসআইআর হলে এই ব্যাক ব্যাক পথে কি এনআরসি হবে, এই হবে, সব ঘরছাড়া করে দেবে, ভোটাধিকার কেড়ে নেবে, আর আপনারা এখন বলছেন ভয় পাবেন না। তো যদি এই কথাটা আগে থেকে বলতেন ভয় পাবেন না, তাহলে আপনারা এই যে বলছেন ভয়ে মারা যাচ্ছেন, সেটা অন্তত হতো না। যেটা আপনাদের, যদিও এটার সঙ্গে আমি ওটা আমি এটা মনে করি না যে ওই কারণে সুইসাইড, আমি ধরছি তর্কের খাতিরে আপনারা যেটা বলছেন যে আতঙ্কগ্রস্ত হয়ে ভয়ে মানুষ মারা যাচ্ছেন, তাহলে মারা যেতেন না। তাহলে ভয়টা কারা ধরিয়েছেন? আপনারা ভয়টা ভয়টা ধরিয়েছেন, তাহলে আপনারা ভয় ধরিয়েছেন। আজকে বাংলার মানুষ বুঝছেন টোটালটাই সত্যি সত্যিই ভয় দেখানো, কারো কিছু ডকুমেন্টে কোনো সমস্যা হচ্ছে না। আমি আমার এলাকার কথা বলছি, আমাদের যে গ্রাম এলাকা আছে, মানে আমার তো মনে হয় না আমাদের এলাকায় কারো কোনো ডকুমেন্ট জমা দিতে হয় বলে, কারণ এখানে বাইরে থেকে আসা লোকজন আমাদের এলাকায় অন্তত নেই। আমার যেটা, যদি আমি আমার গ্রাম এলাকায় অনেকদিন যাইনি, তবে আমি বলবো ম্যাক্সিমাম উইদাউট ডকুমেন্ট। তো তারা এখন বুঝছেন যে টিএমসি তার মানে কীরকম ভয় ধরিয়েছে, কীরকম ভয় ধরিয়েছে টিএমসি। তো বিষয়টা হচ্ছে এটা, মানুষও কিন্তু বুঝছেন, বুঝছেন বলি ওরা একটার পর একটা নতুন নতুন ইস্যু ক্রিয়েট করার চেষ্টা করছে, আর সেগুলো ফ্লপ খেয়ে যাচ্ছে, সেগুলো ফ্লপ। এতদিন এই ভয় দেখাচ্ছিল, এখন মুখ থুবড়ে পড়ে গেছে, পুরো মুখ থুবড়ে পড়ে গেছে। এখন ওরাই বলছে, দেবের সৌগত রায় বলছেন, আবার কেষ্ট বলছেন, হুমায়ুন কবির বলছেন, না না এসআইআর হলে তো ভালো। তো ভালো তো এতদিন কেন হুঁশিয়ারি হুঁশিয়ারি কেন চলছিল কেন? এসআইআর করতে দেবো না, এ করতে দেবো না, ঠ্যাং ভেঙে দেবো, জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, হ্যাঁ বলছেন। এখন আবার সুরটা একটু অন্যরকম হয়েছে, কোনো বৈধ ভোটার যেন বাদ না যায়। আরে বৈধ ভোটার বৈধ ভোটার বাদ যাবে কেন? বৈধ ভোটার যাতে বাদ না যায় সে তো আমাদের সকলের দায়িত্ব তো। বৈধ ভোটার বাদ গেলে এক লক্ষ নিয়ে লোক নিয়ে চলে যাও কমিশনে। আরে এক লক্ষ লোক নিয়ে কেন কমিশনে যেতে হবে? যার নাম বাদ যাচ্ছে তাকে নিয়ে গেলেই তো হয়ে যাবে বিষয়টা। আপনারা কি ওই আগুন লাগানোর জন্য চেষ্টা করছেন, নাকি বৈধ ভোটারদের নাম যাতে তালিকাতে তালিকাতে ওঠে সে সে চেষ্টা করছেন? যদি সেটা চেষ্টা হয় তাহলে ওই লোকটাকে নিয়ে গেলেই তো হয়ে যায়। বৈধ ভোটার তার সব ডকুমেন্ট দিলেই তো নাম উঠে যাবে। কারোর সঙ্গে কোনো শত্রুতা আছে নাকি কমিশনের? কমিশন বলছে প্রত্যেক বৈধ ভোটার যেন তালিকাভুক্ত হন, আর সেটাও মানে এটাও বলে দেওয়া হয়েছে যেন অবৈধ ভোটার যেন না তালিকায় থাকে। তো বৈধ ভোটারের নাম উঠবে, এর জন্য একটা ভুল হলেই, একটা ভুল তো টাইপিং মিস্টেকও হতে পারে। তাহলে কি আগুন জ্বালা এক লক্ষ লোক নিয়ে চলে যাবেন আগুন জ্বালাবার জন্য? টাইপিং মিস্টেক হলে সামনে থেকে বলবেন যে এটা তো এরকম না, এটা এটা এটা। কোঅপারেট করুন না, কোঅপারেট করুন না, কোঅপারেট না করে সবসময় আগুন জ্বালানোর চেষ্টা করছে, এই করবো এই করবো সেই করবো। তার মানে কি? তার মানে ঠিক জায়গায় আগুনটা লেগেছে, লেজের ঠিক জায়গায় আগুনটা লেগেছে, সেই জন্য এখন ছুটছেন, চিৎকার করছেন আর উল্টোপাল্টা বোঝাচ্ছেন, উল্টোপাল্টা সব হুঁশিয়ারি হুমকি দিয়ে যাচ্ছেন। এটা পরিষ্কার হচ্ছে এইসবের মাধ্যমে যে পতন নিশ্চিত, পতন নিশ্চিত, নিশ্চিত বুঝতে পেরেই এখন ভুল ভাল সব বুক মানে চলছে, আর ভয় দেখানোর চেষ্টা হচ্ছে, হুঁশিয়ারি চলছে, এই সব চলছে, চলছে, চলুক, চলবে আর কতদিন, কয়েকটা মাস, তারপরে ড্যাং ড্যাং। দর্শক বলবেন আপনারা, যদি আপনাদের আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন। এবং এই যে সত্য সামনে আসছে আস্তে আস্তে, যারা এলাকার মানুষ তারা বলবেন তো এই যে সুসাইড নোটের কথা বলা হচ্ছে সেটা আদৌ ঠিক কিনা, ঠিক হতে পারে, অবশ্যই বলবেন, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।